আমাদের প্রত্যাশা, আমাদের দেশে আগামী এক মাসের মধ্যেই একটি পরিবর্তন হতে যাচ্ছে এবং এই বিষয়টা নিশ্চিত, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ইনশাআল্লাহ মার্চ মাসের পূর্বেই বাংলাদেশে আসবেন। আগস্টের আগে থেকেই কোটা আন্দোলনের নামে ছাত্রছাত্রীদের আন্দোলন যাতে বেগবান হয়, স্নাইপার রাইফেল দিয়ে হত্যা করে লাশ তারা চেয়েছিল, আন্দোলন যাতে শক্তিশালী হয়। হাজার হাজার ছাত্রছাত্রী সেই আন্দোলনে এসেছিল, তাদের মধ্য থেকে শত শত আন্দোলনকারী ছাত্রছাত্রীদেরকে তারা পরিকল্পিতভাবে হত্যা করেছে। আমরা প্রতিটি প্রাণের মূল্য বুঝি। আমরা জানি একটা পরিবারের কাছে একটি সন্তান, তার অবস্থানটি কোন জায়গায়। আমরা হয়তো সেই প্রাণগুলো রক্ষা করার ব্যাপারে কার্যকরী ভূমিকা পালন করতে পারিনি। আততায়ী ঠিকই তাদের শিকারগুলো করেছে। তারা কি শুধুমাত্র এই ছাত্রছাত্রীদেরকেই হত্যা করেছে? তা নয়। আগস্টের ঠিক পূর্ব মুহূর্তে দেশের বিভিন্ন জেলখানায় আক্রমণ করে জঙ্গিদেরকে বের করা, দেশের প্রায় 400টি থানা আক্রমণ করা, অস্ত্র লুট করা, অন্তঃসত্ত্বা পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা, বিভিন্ন জায়গায় পুলিশকে গণপিটুনি দিয়ে তারপরে ল্যাম্পপোস্টের সঙ্গে ঝুলিয়ে রাখা, এগুলো প্রত্যেকটাই ছিল ইউনূসের পূর্ব পরিকল্পিত। এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে পুরো রাষ্ট্রের চরিত্রকে তারা পাল্টে দিয়েছে। একটি উন্নয়নকামী মধ্যম আয়ের দেশ থেকে বাংলাদেশকে তারা জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। এই অবস্থা বেশি দিন চলতে দেয়া যায় না। আমাদের প্রত্যাশা, আমরা আমাদের দেশের সামগ্রিক পরিবেশ, পরিস্থিতি এবং আমাদের আশেপাশের দেশ এবং বহির্বিশ্বে যে বাংলাদেশের ভাবমূর্তি হয়েছে, আমাদের পরাশক্তিগুলো এই ব্যাপারে তাদের অবস্থান পরিবর্তন করেছে। আমি আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলি, আপনাদের উপরে অনেক নির্যাতন হয়েছে, অনেককে হত্যা করা হয়েছে, অনেককে বিকলাঙ্গ করে দেওয়া হয়েছে, অনেকের বাসা বাড়িতে আক্রমণ করা হয়েছে। আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে আমরা সহযোগিতা করতে পারিনি, তাদের বিপদের সময় তাদের পাশে দাঁড়াতে পারিনি, তাদেরকে সমর্মিতা অনেক ক্ষেত্রে আমরা জানাতে পারিনি। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের, লজ্জার, কষ্টের। আমরা ক্ষমা চাই। দেশবাসী, আপনাদের কাছে অনুরোধ, আপনারা তো সবকিছুই দেখেছেন, 5ই আগস্টের আগের বাংলাদেশ আর তার পরের বাংলাদেশ। আগামী দিনে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবারও যাতে আওয়ামী লীগকে ক্ষমতায় এনে এদেশের মানুষের আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখার সুযোগটা আপনারা করে দিবেন, সেই প্রত্যাশা আমি আপনাদের কাছে রাখি। আমি কুলাউড়ার মানুষের উদ্দেশ্যে বলতে চাই, প্রায় এক বছর পূর্বে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, অনেক প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়েছিলাম।
বঞ্চিত কুলাউড়ার মানুষ আশায় আলো দেখেছিল, বিপুল ভোটে আমাকে নির্বাচিত করেছিল। জানুয়ারি থেকে আগস্ট অনেক কিছুই আপনাদের জন্য করেছিলাম, অনেকটাই আপনারা জানেন। ইনশাআল্লাহ আগামী দিনে হয়তো আমরা সেই কাজগুলো করার সুযোগ পাব, আপনারা সেই সুযোগটা ইনশাআল্লাহ আমাকে দিবেন। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং এই দেশকে একটি জঙ্গিবাদ, মৌলবাদ নয়, এই দেশটি আমাদের সকলের। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যে পতাকা, যে মানচিত্র আমরা পেয়েছি, কোনো শকুন যাতে সেটায় কামড় দিতে না পারে। যারা আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছে, মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছিল, সেই জামাত শিবির আজকে আবার তাদের হিংস্র রূপে ফিরে এসেছে। এদেরকে প্রতিহত করতে হবে এবং এই প্রতিহত করার ক্ষেত্রে আমি আমাদের তরুণ ছাত্র, যুবক সকলকে এগিয়ে আসার আহ্বান জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।